মশাবাহিত রোগে প্রাণ গেল চিকিৎসক পড়ুয়ার। বারাসতের বেসরকারি হাসপাতালে বেশ কয়েকদিন ভর্তি ছিলেন ওই পড়ুয়া, তারপর মৃত্যু হলো তার। ডেথ সার্টিফিকেটে ওই যুবকের মৃত্যুর কারণ হিসেবে ডেঙ্গু শক সিনড্রোমের কথা উল্লেখ করা হয়েছে। মৃত পড়ুয়ার নাম পৃথ্বীরাজ দাস। বছর 21-এর পৃথ্বীরাজ ন্যাশনাল মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া। হৃদরোগে আক্রান্ত বলিউড অভিনেতা shreyash talpade. বৃহস্পতিবার রাতে তাকে মুম্বাইয়ের আন্ধেরিতে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, অভিনেতার অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে। এই মুহূর্তে চিকিৎসার মধ্যে রয়েছেন শ্রেয়স। কয়লা পাচার কাণ্ডে এবার cbi এর তল্লাশি প্রাক্তন সিআইএসএফ কর্তা শ্যামল সিং এবং স্নেহাশিস নামে দুজনের বাড়িতে। ইতিমধ্যেই শ্যামল সিংহের ভবানীপুরের দুটি ফ্ল্যাট ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। দুর্গাপুরের বাসিন্দা সৌরভ কুমার এবং মালদহের রতুয়ার কাহালার বাসিন্দা এক প্রাক্তন সিআইএসএফ কর্তার বাড়িতেও হানা দেয় cbi এর দল। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের স্বামীকে ডেকে পাঠালো সিআইডি। একটি মামলার সূত্রে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। শনিবার বেলা 11টায় ভবানী ভবনে তাকে হাজির হতে বলা হয়েছে। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলাতেই নাকি তাকে তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। কিভাবে রঙের ধোঁয়া ছড়িয়ে দেওয়া হলো তার পুনরাবৃত্তি করবেন তদন্তকারীরা। কিভাবে তারা রং বোমা নিয়ে loksabha র মধ্যে প্রবেশ করলেন, কোন নিরাপত্তা ব্যবস্থাকে কিভাবে এড়িয়ে গেলেন তা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। আগামী শনিবার অথবা রবিবার সংসদ হানার পুনর্নির্মাণ হবে। সেদিন সংসদ ফাঁকা থাকবে, তাই ওই দিনই উপযুক্ত সময় বলে সূত্রের খবর। 26শে ডিসেম্বর থেকে শুরু হবে ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট। কিন্তু সেই ম্যাচে মোহাম্মদ সামির না থাকারই সম্ভাবনা রয়েছে। চোটের কারণে কি তবে খেলতে পারবেন না তিনি, সেই নিয়ে উঠছে প্রশ্ন। 2023 সালের আইপিএল বেআইনিভাবে দেখিয়ে গ্রেফতার হলেন গুলাম আব্বাস মুনি নামে 51 বছরের এক ব্যক্তি। মহারাষ্ট্র পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে সূত্রের খবর। একটি জুয়া সংস্থায় কাজ করতেন ওই ব্যক্তি। সম্প্রচারকারী সংস্থা ভায়াকম 18-এর 100 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। বিভিন্ন তারকার নাম জড়িয়েছে এই কাণ্ডে। তাদের নাম রয়েছে সুহানা খানের। পাশাপাশি সেই তালিকায় রয়েছেন সঞ্জয় দত্ত, জ্যাকলিন ফার্নান্ডেস এবং তামান্না ভাটিয়া। এছাড়াও ছিলেন গায়ক বাদশাহ। তাদের বক্তব্য রেকর্ড করেছে পুলিশ। রেশন দুর্নীতি কাণ্ডে রাজ্য পুলিশের ডিজিকে চিঠি দিল ইডি। সূত্রের খবর, এই দুর্নীতি মামলায় ভালোভাবে তদন্ত করুক রাজ্য পুলিশ। কলকাতা থেকে জেলা রেশন দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ। রেশন দুর্নীতি মামলায় পুরোপুরি তদন্তের প্রয়োজন বলে জানানো হয়।